এটা চার মাস প্লাস গাভিন, এক মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিবে ভাই।
চার মাস প্লাস, দুইটা ওলানি কিন্তু একবারে ক্লিয়ার মাশাআল্লাহ।
জি জি, দুইটা ক্লিয়ার। এই দেখেন কলাবান অরিজিনাল আপনার তোতাপুরি থাকবে, গুজরি প্লাস বিটলের খাসি দেখাবো।
এই যে এক মাস দেড় মাস দুই মাস এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না ভাই, এগুলার ক্ষেত্রে গ্যারান্টি নাই, কিন্তু পাঠা দেওয়া আছে, এটা উল্লেখ করা হলো, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, বুঝতেই পারছেন চলে আসছি সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হাই কোয়ালিটি সব ছাগলের কালেকশন। তবে চলুন ভিডিওর শুরুতে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করব। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ফোনে তো বলতেছিলেন সব হাই কোয়ালিটির ছাগল নিয়ে আসছেন।
জি জি ভাই, আজকে ছাগল ম্যাক্সিমাম অরিজিনাল ছাগল সংগ্রহ করছি ভাই, এবং রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, জি
দর্শক যদি আজকে মনোযোগ সহকারে ভিডিও দেখে, দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, যে হাই কোয়ালিটির ছাগল কালেকশন করছেন কত পিস থাকবে?
জি ভাই, আজকে চোদ্দ থেকে পনেরো পিস।
চোদ্দ থেকে পনেরো পিস।
জি ভাই, জি গাব গ্যারান্টি ছাগল থাকবে, খাসি থাকবে, অরিজিনাল তোতাপুরি ছাগল থাকবে, গুজরি ছাগল থাকবে, জি ইনশাল্লাহ সব থাকবে।
এর মধ্যে গাব গ্যারান্টি ছাগল থাকবে? আচ্ছা আচ্ছা, সবই থাকবে।
দর্শক দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ দুই এক বছরে এরকম কালেকশন করতেও পারিনি এবং এই রেটে দিতে পারিনি ভাই, যেটা আজকে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিওতে চলে যাই আমরা।
জি ভাই,
তো দর্শকের কথা দিকে তো করবো না, আজকের কালেকশন আপনার ভিডিও শুরুতে হয়তো বুঝেই গেছেন যে কালেকশনটা কেমন থাকবে। প্রত্যেকটা ছাগল কিন্তু হাই কোয়ালিটি এবং ওলান থেকে শুরু করে দাঁত সম্পূর্ণটা বিস্তারিত আপনাকে দেখানো আছে। তবে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এবং প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাইজান?
জি ভাইয়া, ভিডিওর শুরুতেই একটা হচ্ছে তোতাপুরি ছাগল ভাই, মেয়ে ছাগল।
তোতাপুরি ছাগল।
জি জি, দেখাই দেন দর্শক, দেখাই দেন।
মাশাআল্লাহ, তোতাপুরি কালার ফেস পান সবই আছে।
জি জি জি, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে।
বয়স কেমন চলে ভাইটা?
বয়স এটা নয় মাস প্লাস ভাইয়া।
নয় মাস প্লাস।
জি, প্রথমবারের মতো গাব করানো হয়েছে, এক মাস প্লাস, আমার বাসাতেই প্রজনন করানো হয়েছে।
জি আচ্ছা,
এটা দেওয়া আছে জিবলা তোতা ভাই।
জিবলা তোতা পাঠা দেওয়া আছে না?
জি জি
মাশাআল্লাহ, তোতাপুরি ছাগলটা আছে, পাশাপাশি ভালো মানে পাঠাও দেওয়া আছে।
জি জি ভাই, জিবলা তোতা হান্ড্রেড পাঠা দেওয়া আছে।
হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
এটা হাইট আছে উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি,
মাশাআল্লাহ। এর দরদামটা কেমন নেবেন ভাইজান?
আজকে নিয়ত করছি ভাই প্রত্যেকটা ছাগল আজ আমার কাছে হান্ড্রেড ছাগল আজকে বেশি আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার বিটল বলেন, তোতাপুরি বলেন, গুজরি বলেন, আজ ইন্ডিয়ান ছাগল দেখাবো।
জি আচ্ছা,
এটার দাম কসের দামের দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড তোতাপুরি একটা মেয়ে ছাগল।
মাশাআল্লাহ। শোন ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, জি ভাইয়া, এটা বাঘা তোতা একটা মেয়ে ছাগল ভাই।
বাঘাতোতা মেয়ে ছাগল।
জি জি, এটার বয়স আপনার সাড়ে আট মাস প্লাস ভাইয়া।
এটা বয়স কেমন চলে ভাইজান? সাড়ে আট মাস প্লাস হয়ে গেছে।
জি জি
মাশাআল্লাহ।
আল্লাহ, তার মানে এখন তো দাদার কথা না, দাঁত দেখে দিন, এই জিরো দাঁত।
না না দাঁতে নাই, জিরো দাঁত ভাইয়া। তারপরে আমি দেখে দিচ্ছি, এই যে জিরো দাঁত। জি, এটা প্রজনন করানো আছে দেড় মাস হলো ভাই।
এটা প্রজনন করানো আছে ভাইজান? দেড় মাস হচ্ছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন হবে ভাই ছাগলটা?
হাইট আছে এটা আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
জি জি
এগুলো কিন্তু কম বয়স্ক ছাগল, খামার উপযোগী ছাগল। হ্যাঁ, যারা খামার শুরু করতে যাচ্ছেন তারা কম বয়স্ক ছাগল নিয়ে খামারটা শুরু করতে পারেন।
জি জি ভাই। জি,
এটার দরদাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, বাঘাতে তো একটা মেয়ে ছাগল তেরো হাজার পাঁচশো টাকা।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
কোন ভাই আবারও কালারফুল ছাগল।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা বিটলের ক্রস ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি
মাশাআল্লাহ, ছাগলটা তো বেশ সুন্দর মানে ভাই।
জি, অনেক সুন্দর, অনেক লম্বা ভাইয়া ছাগলটা।
এটা বয়স কেমন চলে ভাই?
বয়স দেখাই দিব ভাই।
জি,
এটা জিরো দাঁত ভাই।
জিরো দাঁত বয়স চলতেছে।
জি, এটা নয় মাস হলো বয়স।
আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন হবে ভাইজান?
এটা হাইট আছে আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি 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 ভাই, প্রথমবারের মতো গাব করানো আছে দুই মাস প্লাস ভাইয়া।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান? মাশাআল্লাহ, প্রত্যেকটা ছাগলই বয়সে কম, আবার প্রজনন করানো আছে।
জি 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 ভাই, বাছাই করে কালেকশন করা ভাই।
আচ্ছা আচ্ছা, যারা আসলে খামারটা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য আমি বারবারই বলি, কম বয়স্ক ছাগল অর্থাৎ এই কোয়ালিটির ছাগলগুলো আপনাদের জন্য ভালো হবে।
জি জি অবশ্যই ভাই।
এটার দরদাম কেমন নেবেন ভাই?
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি সব দেওয়া থাকবে। কোন ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাইয়া। জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি,
মাশাআল্লাহ, ছাগলের দেহ বডিটা দেখেন, ডবল বডি ছাগল।
গাভিন আছে যে ভাই, ওই জন্য স্বাস্থ্য ভালো বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, গাভীন আছে না? গাভ কি গ্যারান্টি থাকবে ভাইজান?
জি জি অবশ্যই, এটা চার মাস প্লাস গাভিন, এক মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিবে ভাই।
এটা চার মাস প্লাস। মাশাআল্লাহ দেখেন। আর গাব গ্যারান্টির ক্ষেত্রে আমি বারবারই বলেছি লিখিত গ্যারান্টি পাবেন। হ্যাঁ, লিখিত,
জি জি, আমি লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ দিয়ে দেবো। আজকে একটা ছাগল পাঠাইছি, গাব ছাগল, লিখিত দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
জি লিখিত গ্যারান্টি থাকলে কোনো চিন্তা নাই।
জি ভাই।
আর এটা পেট দেখলেও বুঝতে পারবেন। আর এগুলো ছাগলতে খুব অল্প সময় বাচ্চা পাবেন।
জি জি, আমি দেখা দিচ্ছি, তলাটা দেখা দিচ্ছি, এই দেখেন তলা কিন্তু একবার নামে দিছে।
এই যে তলা ছেড়ে দিছে।
বয়সটা দেখা দিচ্ছি, বয়স কম ভাই, মাত্র দুই দাঁত বয়স।
বয়স কেমন চলে ভাই? মাত্র দুই দাঁত।
জি, পাঠা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দেওয়া আছে, সাদা কালো পাঠা ভাই।
পাঠা কি দেওয়া আছে? মাশাআল্লাহ, তো ভালো মানের বাচ্চা আসবে ভাই।
জি জি, অনেক সুন্দর আসবে বাচ্চা।
এটা দরদামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে সব খরচ থাকবে। আচ্ছা ভাই, আবার একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর মানে কালারফুল একটা ছাগল নিয়ে আসছেন।
জি ভাইয়া। জি জি ভাই। জি, অনেক একটা সুন্দর কালার, গোটাই প্রিন্টেড।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের ক্রস ভাই, নাগরা বিটলের ক্রস।
এটা কোন জাতের? নাগরা বিটলের ক্রস।
জি,
দর্শক কালারটা দেখুন, অল বডি মাথা থেকে শুরু করে একবার লেজ পর্যন্ত কিন্তু প্রিন্ট। হ্যাঁ
এর বাচ্চাগুলোর কোয়ালিটিও ভালো আসবে ভাই।
জি, অনেকেই চান যে কালারফুল ছাগল সংগ্রহ করতে, এই কোয়ালিটি ছাগলগুলো থেকে কালারফুল বাচ্চা পাবেন।
জি জি ভাই, এটার বয়স দেখা দিব ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
এটা মাত্র দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি, এটা প্রজনন করানো আছে আড়াই মাস হলো, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান? আড়াই মাস হচ্ছে। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ভাই এটা?
হাইট আছে এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি জি ভাই।
শোন ভাই, এই যে এক মাস দেড় মাস দুই মাস এলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না ভাই, এগুলার ক্ষেত্রে গ্যারান্টি নাই, কিন্তু পাঠা দেওয়া আছে, এটা উল্লেখ করা হলো, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, যাতে করে আপনারা নিয়ে যায় কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো কিছু না খাওয়ান। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই।
এটা দরদামটা কেমন নেবেন ভাই?
জি, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া।
শোন ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন যাচ্ছে ভাইজান?
জি ভাইয়া, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি, কস হলো একবারে হাই কোয়ালিটি কস।
মাশাআল্লাহ, দর্শক দেখুন।
দেখেন কানটা একবারে সেমি ফোল্ডিং।
আচ্ছা, কানটা সেমি ফোল্ডিং, চোখের উপরে বর্ডার, পায়ের সোনালী বর্ণ সবই আছে।
জি জি, সব কিছুই আছে, তারপরেও কস ভাইয়া।
হ্যাঁ, খালি কানটা পরিপূর্ণ ফোল্ডিং আসে নাই।
জি জি, এটা বয়স দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা দুই দাঁতে থেকে চার দাঁতে গেছে ভাই।
চার দাঁতে গেছে।
জি জি, এটা হাইট আছে বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে এটা ভাই? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট, অনেক বড় ছাগল কিন্তু।
জি জি ভাইয়া।
আর পর্যায়ক্রমে এটা আরো বাড়বে, বয়স আছে এখনো বাড়ার।
জি জি অবশ্যই।
ভাইজান এটা পাঠা কি দেওয়া আছে?
জি ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
পাঠা কি দেওয়া আছে? হান্ড্রেড হরিয়ানা পাঠাই দেওয়া আছে।
জি, এটা প্রজননকাল আড়াই মাস চলে ভাই।
প্রজনন কালটা কেমন চলে? আড়াই মাস চলতেছে, প্রজনন কালটাও অনেক দিন।
জি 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 ভাই, এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
এটা দরদামটা কেমন নেবেন?
জি ভাইয়া।
কোন ভাই, দুধের ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা কোন জাতের?
জি ভাইয়া, এটা নাগরা বিটলের কস একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি জি, বয়স দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? জি,
এটা মাত্র দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁতে যাচ্ছে।
জি, এখনো পূর্ণই হয় নাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করা আছে অল্প দিন হলো ভাই, আপনার এক মাস একের থেকে দুই দিন।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দেওয়া আছে ভাই, নাগরা বিটল।
হান্ড্রেড বিটল পাঠাই দেওয়া আছে।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, ছাগলের কোয়ালিটি দেখেন, ওলানটা একটু দেখা দেন তো ভাই।
জি ভাইয়া, দেখা দেবো। রানিং দুধ হচ্ছে আপনার এক লিটার প্লাস দুধ হচ্ছে ভাই।
দেখেন, জি মাশাআল্লাহ, এই যে দুইটা ওলানই কিন্তু একবারে ক্লিয়ার।
এই দেখেন। জি জি, দুইটা ক্লিয়ার।
মাশাআল্লাহ, কলাবান।
এই দেখেন কলাবান। জি ভাই।
আর যেগুলো ছাগলের দুধ হয় বা দুধের ছাগল, সেগুলো ছাগলের কিন্তু বাচ্চা কখনো খারাপ হয় না।
জি জি ভাইয়া, বাচ্চার কোয়ালিটি গুলাও ভালো আসে।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
আচ্ছা, দরদামটা কেমন নেবেন?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাইয়া।
শোন ভাই, একবার কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি
দর্শক দেখেন কানগুলো কেমন আসছে, একবার আম পাতা খায় না।
জি, কস হলো হাই কোয়ালিটি কস, কান এক হাত ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স দেখা দেবো ভাই।
জি,
এটা জিরো দাঁত ভাই, জিরো দাঁত, হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ।
জিরো দাঁত বয়স চলতেছে। বলেন কি,
অলরেডি বাচ্চা একবার দিছে জিরো দাঁতে, এই দেখেন।
মাশাআল্লাহ, ছাগলের সব দিক থেকে স্কোয়ার ভাই।
জি ভাইয়া, জাত ভালো ভাই।
জি, রানিং ছাগল এই কোয়ালিটি কিন্তু পাওয়া যায় না।
জি জি ভাই।
দুই দাঁত হওয়ার পরে ম্যাক্সিমাম ছাগল বাচ্চা কাচ্চা দেয়।
জি, এই ছাগলটা জাতি ভালো আর অনেক বড় হবে ভাই।
এটাকে প্রজনন করানো আছে ভাই?
এটা প্রজনন করানো আছে দেড় মাস হলো ভাইয়া।
দেড় মাস হচ্ছে।
জি, আমার বাড়ির পাঠা দিয়ে প্রজনন করানো, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে তো আশা করা যায় গাবটা টিকবে।
জি জি ভাই, ইনশাল্লাহ গাব টিকে গেছে ভাই।
এটার দরদামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি ভাইয়া, কিছু ইন্ডিয়ান ছাগল কালেকশন করছি ভাই।
কোন ভাই কি নিয়ে আসলেন এটা? আচ্ছা আচ্ছা,
এরপরে লাগালাগি কয়েকটা আপনার ছাগল দেখাবো, অরিজিনাল কয়েকটা।
অরিজিনাল।
জি, অরিজিনাল আপনার তোতাপুরি থাকবে, গুজরি প্লাস বিটলের খাসি দেখাবো লাগালাগি।
মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাইজান? গুজরি।
এটা অরিজিনাল গুজরি, এই যে কালার দেখেন, এই যে দুল থাকবে ভাই।
আচ্ছা,
হ্যাঁ
গুজরি আসলে কালার দেখলে বোঝা যায়, সাথে তো দুল আছেই।
জি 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 ভাইয়া, বয়স দেখা দেবো ভাই।
এটা বয়স কেমন চলে ভাই? বয়সটা কেমন চলে?
বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি জি, কানে আছে।
আচ্ছা, হাইটে কেমন হবে?
হাইট আছে এটা তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি
প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে ভাই।
ভিডিও আছে?
জি, দেড় মাস হলো প্রজনন করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা দিয়ে।
মাশাআল্লাহ।
আর ছাগলটা দেখাই দেবো একবার রানিং ছাগল।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে ওলান নামা, এই দেখেন।
ইন্ডিয়ান ছাগলের ক্ষেত্রে ওলানগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, এই যে,
জি জি, এই যে ক্লিয়ার, আমি ওই জন্য সবকিছু দেখাই দিব। এই দেখেন ক্লিয়ার, দেখছেন?
এই যে ওলান ক্লিয়ার আছে, প্রজননের ভিডিও আছে, নো টেনশন, আপনারা ক্রয় করতে পারবেন।
জি জি ভাইয়া, জি জি।
ভাই এটার দরদামটা কেমন আসবে?
এটার দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ইন্ডিয়ান ছাগল ভাই।
কোন ভাই আবারও তো অরিজিনাল জিনিস নিয়ে আসলে না?
জি ভাইয়া, জি ভাইয়া, ওই যে এর আগে যেটা দেখাইলাম অরিবন ভাই, একই জোড়ার।
জি, একই জোড়ার না?
জি ভাইয়া, জি ভাই, এটার কালারটা অনেক সুন্দর।
এটা কোয়ালিটি কিন্তু আরো ভালো। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স ছয় দাঁত ভাই, তারপরে দেখাই দেবো। এই দেখেন সাইডে কানি আছে ভাই।
জি, একই বয়সের কিন্তু। হ্যাঁ, হাইট কেমন হবে ভাই এটা?
জি ভাইয়া, একই জোড়া। হাইট সেম ভাই, আপনার বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
জি
মার্শাল্লাহ, যেমন হাইট তেমন কিন্তু দেহের গঠন।
জি ভাইয়া, জি, এটা প্রজনন করানো হচ্ছে আড়াই মাস হলো ভাই।
আচ্ছা, এটা প্রজনন করানো আছে আড়াই মাস। আচ্ছা আচ্ছা, এই যে
জি জি, এর বানগুলা শুকাই গেছে। এই দেখেন, তারপরেও দেখাই দেবো আমি রানিং দুইটাই।
ওলান দেখে নেবেন সব সময়, এই যে ইন্ডিয়ান ছাগলের ওলান দেখতেই হবে।
এই দেখেন, দেখছেন? জি জি, এই যে একবার পানি হয়ে গেছে ভাই, আটা হয়ে গেছে।
হ্যাঁ মার্শাল্লাহ, দুইটা দুইটা ওলানই কিন্তু ক্লিয়ার আছে।
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা দেওয়া আছে ভাই।
ভাইজান কি পাঠাতে প্রজনন করাইছেন? হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠাই দেওয়া আছে, এটা হান্ড্রেড বাচ্চাই আসবে মার্শাল্লাহ।
জি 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 জি, অবশ্যই ভাই।
ভাই এটার দরদামটা কেমন থাকবে?
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা,
জি, এগুলা ছাগল আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশের নিচে কোনো জায়গায় পাবে না ভাই, কিন্তু আমার কিনা কমে এবং লাভ করবো কম, এই কারণে এই দামে দিলাম।
পাওয়া যাবে না। জি ধন্যবাদ ভাই আপনাকে। কোন ভাই একবারে বিগ সাইজের জিনিস নিয়ে আসছেন ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া, আজকের ছাগলই সব বড় ছাগল ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখার মতো। হ্যাঁ ভাইজান এটা কোন জাতের?
জি ভাইয়া, এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি জি
তোতাপুরি ছাগলগুলো গেট আপ দেখেন, পিওর বিট ছাগল দেখলে দেখতেই মন যাবে।
জি, এগুলো যে রানিং ছাগল ভাই, এই জন্য সুন্দর।
জি জি ভাইজান এর বয়স কেমন চলে?
বয়স দেখা দিব ভাই। এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স চলতে।
জি, এই যে সাইডে কানি আছে ভাই।
আচ্ছা, কানি আছে, ছয় দাঁত সহ কানি আছে।
জি জি জি, সবকিছু দেখে দেবো, সমস্যা নাই।
জি ভাই এটা প্রজনন করানো আছে
জি, এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাইয়া।
এক মাস প্লাস।
জি
বিগ সাইজ একটা তোতাপুরি ছাগল, পাশাপাশি দেখেন একবার দুধের ছাগল।
জি ভাইয়া, একবারে দুধের ছাগল, রানিং ছাগল। হ্যাঁ, দেড় থেকে দুই লিটার হয়।
এই যে দেখেন,
তোতাপুরি বলে দুধ হয় না, দেখেন তো এগুলা কি দেখছেন?
<laughs>
এই দেখেন,
জাতের ছাগল হলে সব ঠিক থাকবে।
এই যে, জি, দুইটাই ইনশাল্লাহ ক্লিয়ার ভাই।
এই যে দেখেন,
এই যে,
পিওর বিট ছাগলগুলোর ক্ষেত্রে অবশ্যই যদি আপনার ওলানগুলো এভাবে দেখে চেক করে নেন, সেক্ষেত্রে এখান থেকে ভালো কিছু অবশ্যই করতে পারবেন।
জি জি অবশ্যই ভাই। এর যে বাচ্চা ছিল ভাই, মাথা নষ্ট, দুইটা বাচ্চা গৃহস্থ বিক্রি করছে পঁচানব্বই হাজার।
বাচ্চার দামই বেশি পাওয়া যায় ভাই এগুলো ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাচ্চা বিক্রি করি না, কিন্তু উনি বিক্রি করে ফেলাইছে আগেই।
জি হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা হাইট আছে তেত্রিশ থেকে চৌত্রিশ ভাই।
তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
জি
পিওর বিটের একটা জিনিস, প্রজনন করানো আছে তো না ভাই?
জি জি, প্রজনন করানো আছে এক মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা দেওয়া আছে ভাই।
কি পাঠা দেওয়া আছে? হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাই দেওয়া আছে।
জি জি জি, এটার দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা ভাই।
বেলচা তোতা বাচ্চাই আসবে কেন? এটার দরদামটা কেমন পড়বে ভাই? সাঁইত্রিশ হাজার টাকা।
জি জি ভাইয়া, জি ভাইয়া, বিটলের একটা খাসি আনলাম, এর সাথে জোড়া আরেকটা আছে, আমি দেখাবো এর পরে ভাই।
কোন ভাই খাসির বাচ্চা নিয়ে আসলেন নাকি? মাশাআল্লাহ। এর পরবর্তীতে এটা বয়স কেমন চলে ভাই?
জি, এটার বয়স মাত্র আপনার সাড়ে সাত থেকে আট মাস বয়স ভাই।
বলেন কি?
জি জি, জিরো দাঁত ভাই, বিটল মানে তো ভিন্ন কিছু, এই দেখেন জিরো দাঁত।
এটা দাঁতটা দেখা দেন তো। এর গেট আপ দেখে মনে হয় না ভাই।
এখনই যদি দাঁত, ওই জন্যই তো দাঁত ক্লিয়ার করে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দেখে কিন্তু মনে হচ্ছে, এই যে দেখেন ছাগলটার দেহ বডি কিন্তু অনেক ভালো।
লাইভ ওয়েট আছে আপনার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ কেজি এখনই।
হ্যাঁ, মোট কথা বলা যায় যে ডবল বডির ছাগল, হাতে পায়ে মোটা।
জি জি ভাই, জি
খাসি যদি আসলে পরিচর্যা করতে পারেন এটা এটা অনেক বড় হবে।
জি নেজ দেখছেন ভাই কত লম্বা।
জি মাশাআল্লাহ। ভাই এটার দরদামটা কেমন থাকবে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে রাখবেন?
জি জি, না বেশি হবে না ভাই, তিরিশের নিচে ইনশাল্লাহ দিব।
দাম কি অনেক বেশি হবে ভাই? এটা তিরিশের নিচে দিবেন?
জি, কেউ যদি জোড়া ধরে চায়, এর আগে এরপরে দেখাবো, সমস্যা নাই, দরদাম করে কেউ চাইলে জোড়া ধরে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, জোড়া ধরে নিতে পারবেন।
জি ভাই,
অর্থাৎ আলোচনা মানেই যে ষাট সত্তর আশি তা না, হ্যাঁ তিরিশের নিচেই থাকবে।
না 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 ওরকম না ভাই, তিরিশের নিচে আমি বলেই দিলাম। জি
তারপরেও তিরিশের নিচে যে কতটা নিচে আপনারা দরদাম করে নিয়ে শোন ভাই।
জি জি অবশ্যই ভাই।
শোন ভাই একবারে পুতুল দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া, জি ভাই, আবারও খাসি হয়েছে, এর আগে বললাম জোড়া দেখাবো, ওই জোড়ারই একটা।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা খাসি না?
জি ভাইয়া, একই জোড়ার, এটাও বিটলের ভাইয়া।
এটা এটা কোন জাতের ভাইজান? বিটলের।
জি জি, এটার বয়সও জিরো দাঁত ভাই, একই আপনার সাড়ে আট মাস বয়স।
এটার বয়স কেমন চলে?
এই যে, জি জি জি
সাড়ে আট মাস বয়স। দেখেন জিরো দাঁত। আপনারাই কমেন্ট করে বলেন যে এত বড় বড় বাচ্চাগুলো আসলে এগুলো দেখে দুই দাঁত চার দাঁত মনে হচ্ছে। হ্যাঁ দেখেন হাইট কেমন আছে ভাই?
জি জি ভাই, হাইট আছে একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি হাইট হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ।
জি জি
এগুলো অনেক বড় হবে, তবে পরিচর্যা করতে হবে।
জি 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 ভাই,
যারাই আসলে খাসির বাচ্চা সংগ্রহ করবেন পরিচর্যা করতে হবে, পরিচর্যা না করলে খাসির বাচ্চা তৈরি করা কিন্তু সম্ভব না।
জি জি অবশ্যই,
এটার দরদাম কেমন পড়বে ভাই?
এটাও আলোচনা সাপেক্ষে ভাই।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, এটা যমুনাপাড়ি কস ভাই।
শোন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাইজান? যমুনাপাড়ির ক্রস।
জি, অনেক একটা সুন্দর দেখেন, সাদা,
জি, বয়স কেমন চলে ভাই?
বয়স জিরো দাঁত ভাই।
জিরো দাঁত।
জি, এটা সাড়ে সাত থেকে আট মাস বয়স।
আচ্ছা, হিটে আসছিল নাকি ভাইজান?
জি, এটা হিটে আসছিল অল্প দিন হলো প্রজনন করানো, পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
আচ্ছা, অল্প দিন প্রজননের ক্ষেত্রে আপনারা ধরে নেবেন খালি পেট, হ্যাঁ খালি পেট হিসেবে ক্রয় করবেন।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি পাঠা দেওয়া আছে ভাই।
শোন ভাই, কি পাঠা দেওয়া আছে এটাকে? হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি পাঠা দিয়ে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি জি জি
দেখেন বেশ সুন্দর মানের বাচ্চাটা। তো এগুলো যারা খামার শুরু করতে চান তাদের জন্য সংগ্রহ করাটা উচিত।
জি জি ভাইয়া, এটার দাম পড়বে তেরো হাজার টাকা ভাই।
ভাই এটার দরদামটা কেমন থাকবে? তেরো হাজার টাকা নিলে হবে না শোন ভাই, পুরা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ছাগলের যা দাম চাচ্ছেন তাই, একটা আমার জন্য অফার দেওয়া লাগবে, অফার দেন
জি জি ভাই, অফারই তো দিচ্ছি, সর্বনিম্ন দামে কিন্তু সবগুলা দিচ্ছি ভাই।
না, এটা কিনা দামে দিয়ে দেন ভাই, একটার ক্ষেত্রে লাভ করেন না।
এটা কেনা দামে দেবো?
হ্যাঁ কিনা দামে দেন, চ্যানেলের পক্ষ থেকে দেন।
আচ্ছা দিলাম যান দশ হাজার টাকা, দশ হাজার টাকা যান দিলাম, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
দশ হাজার টাকা দিবেন, বিকাশ খরচ ডেলিভারি চার্জ এর মধ্যে দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে।